জয় বাংলা। আমি উত্তম মণ্ডল, সম্পাদক, malda জেলা banglapokkho। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিক এবং ব্যবসায়ীদের উপর ক্রমাগত হেনস্থা এবং তাদের উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে আর বর্তমানে ট্রেন্ডিং বাংলা কথা বললেই তাদের বাংলাদেশি দাগিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, এই সমস্ত বিভিন্ন অত্যাচারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের অত্যাচারের বিরুদ্ধে একমাত্র যে সংগঠন লড়ছে সেই সংগঠন হচ্ছে banglapokkho। এছাড়াও আরও বিভিন্ন দাবি, অর্থাৎ রাজ্যের ডাব্লিউবিসিএস পরীক্ষায় বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক করা, malda র গঙ্গা ভাঙন সমস্যার স্থায়ী সমাধান, পাশাপাশি malda র যে বিমানবন্দর আছে সেই বিমানবন্দরে দ্রুত যাতে অসামরিক বিমান পরিষেবা শুরু করার দাবিতে আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল শনিবার malda র কালিয়াচকের শাহবাজপুর বাস স্ট্যান্ডে বৈকাল তিনটার সময় banglapokkho এক বিশাল পথসভার আয়োজন করা হয়েছে। এই বিশাল পথসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আমাদের banglapokkho সংগঠনের রাজ্যের সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর গর্গ চট্টোপাধ্যায় মহাশয়। তার পাশাপাশি বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকছেন আমাদের সাংগঠনিক সম্পাদক kaushikmaiti. তাছাড়াও আরও যারা উপস্থিত থাকছেন শীর্ষ পরিষদ সদস্য শ্রী rajatbhattacharya, শীর্ষ পরিষদ সদস্য ডক্টর ডাক্তার আব্দুল লতিফ, বাংলাপক্ষের কলকাতা জেলার সম্পাদক সৌম্য বেরা, বাংলাপক্ষের জলপাইগুড়ি জেলার সম্পাদক শ্রী giridhariroy. এছাড়াও পাশাপাশি যারা উপস্থিত থাকবেন জেলা সংগঠনের বিভিন্ন নেতৃত্ববৃন্দরা। এই উক্ত পথসভায় আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করে malda জেলা banglapokkho সংগঠন। আপনারা সকলে আসুন, দলে দলে যোগ দিন। এই একটা মাত্র পথ যেটা আমাদের কাছে খোলা আছে, এই একটা মাত্র সংগঠন যে প্রথম থেকেই বাঙালিদের উপরে বিভিন্নভাবে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করে, সেই সংগঠনের নাম banglapokkho। তাই বাঙালি জাতিকে শক্তিশালী করতে, বাঙালি জাতীয়তাবাদকে শক্তিশালী করতে এবং বাঙালির অধিকার পুনরুদ্ধার করতে banglapokkho সংগঠনের দলে দলে যোগদান করুন এবং আসুন এই পথসভায় শুনুন কীভাবে বাঙালিদের উপর নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে। বিভিন্ন রাজ্যে তাদের ডিটেনশন ক্যাম্পে ভর্তি করে রাখা হচ্ছে। বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই সমস্ত অত্যাচার কিন্তু আর সহ্য করবে না banglapokkho। তাই সকলের প্রতি আবেদন, সকল বাঙালি জাতির প্রতি আবেদন, আপনারা সকলে একত্রিত হন, আমরা সংঘবদ্ধভাবে একত্রিতভাবে লড়াই করি। আসুন কালকের এই পথসভায়। জয় বাংলা।